এক একবার সত্যি মনে হচ্ছে এখান থেকে চলে যাই। এক একবার সত্যি ইচ্ছে করছিল ওকে দেখে আসি। এক একবার সত্যি ইচ্ছে করছে ওর গালে একটা চড় মারি। এই যে সেন্টেন্সগুলো বললাম, খুব প্র্যাকটিক্যাল কথা, তোমরা কাউকে না কাউকে এই ধরনের কথা বলতে শুনে থাকবে, তোমরাও বলো। তাহলে এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেইটাই আজকে দেখাবো। এখানে দেখো, যে জায়গাটা তোমাদের একটু প্রবলেমে ফেলবে সেই জায়গাগুলো আমি আগে আইডেন্টিফাই করছি, তারপরে আমি এগুলোকে দেখাবার চেষ্টা করছি। এখানে দেখো, এক একবার এই জায়গাটা নিয়ে ভাবনা আসবে, তারপরে এই যে সত্যি মনে হওয়াটা ধরে নিলাম তোমরা জানো। তার মানে প্রত্যেক ক্ষেত্রেই এই যে এক একবার সত্যি, এই জায়গাগুলো একটু সমস্যা তৈরি করবে। এখন thought, থটস নয় thought, এই thought, এই শব্দটাকে আমরা ব্যবহার করব। thought, এই থটের বাংলা মানে হলো আধা ইচ্ছে বা ক্ষীণ ইচ্ছে। কি বললাম? এর বাংলা মানে হচ্ছে আধা ইচ্ছে, আর্ধেক, ইচ্ছেটা আর্ধেক, আধা ইচ্ছে বা ক্ষীণ, ক্ষীণ ইচ্ছে। বোঝা গেল? এইটা আমি কেন বললাম, কেননা এই thought কথাটা দিয়েই আমি এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবো। thought মানে আধা ইচ্ছে বা ক্ষীণ ইচ্ছে। এবার আধা ইচ্ছে মানে কি? তার মানে এক একবার মনে হচ্ছে, এক একবার ইচ্ছে করছে, তাই নয় কি? তাহলে এইখানে আমাকে ওই মানে এই শব্দটা ইউজ করতে হবে। এবারে ইচ্ছে হচ্ছে বা মনে হচ্ছে বা মনে করছিলাম, এই যে কথাগুলো বলা হচ্ছে, তার মানে এক একবার ইচ্ছে আছে বা আমার মধ্যে সেই ইচ্ছেটা আছে, এইভাবেই কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলোকে বলতে হবে। তার মানে এখানে হ্যাভ ভার্বও চলে আসছে, যেহেতু আমার মধ্যে ওই ধরনের এক একবার ইচ্ছে আসছে যে আমি এখান থেকে চলে যাই। প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, প্রেজেন্ট হলে ইচ্ছে আসছে বা ইচ্ছে আছে, পাস্ট হলে ইচ্ছে ছিল। যাই হোক, এবারে দেখো তাহলে এক একবার সত্যি মনে হচ্ছে এখান থেকে চলে যাই, তার মানে I do have some thoughts, I do have some thoughts of leaving, leaving মানে চলে যাই, this place মানে এই জায়গা, ঠিক আছে? ইংলিশটা কি দাঁড়ালো? I do have some thoughts of leaving this place. বোঝা গেল? বাংলাটা একটু বড়। এখানে কার মনে হচ্ছে? আমার মনে হচ্ছে, এইভাবে ধরে নিয়ে আমি সেন্টেন্সটাকে তৈরি করেছি, সেই কারণে সাবজেক্ট হিসাবে আই রাখলাম। তারপরে do have মানে আমার আছে এই ধরনের একটা ইচ্ছে, যেটাকে এক একবার মনে হচ্ছে বা এক একবার ইচ্ছে করছে, এইটা প্রকাশ করা হচ্ছে এইটা দিয়ে। তার মানে I do have some thoughts, কিসের ইচ্ছে? অফ লিভিং this place, এই জায়গা ছাড়ার। পরেরটা দেখো, এক একবার সত্যি ইচ্ছে করছিল ওকে দেখে যাই, পাস্ট টেন্সের ওপর আছে, তাহলে কি হবে? তাহলে আই ধরেই করছি সেন্টেন্সটা, মানে আমার হচ্ছিল, আমার ইচ্ছে করছিল। I did have, do have হলে প্রেজেন্ট, did have হলে পাস্ট। I did have, একই একদম প্যাটার্নটা একই, some thoughts, I did have some thoughts of seeing him, him or her, যেটা খুশি। এক একবার সত্যি ইচ্ছে করছিল ওকে দেখে যাই, তার মানে I did have some thoughts of seeing him. বোঝা গেল? পরেরটা, এক একবার সত্যি ইচ্ছে করছে ওর গালে একটা চড় মারি। তোমরা এই ধরনের কথা কিন্তু বলো, তাহলে এটাকে ইংলিশে কিভাবে বলবে? তাহলে এখানেও আমার ইচ্ছের কথা বলছি, তার মানে I do have some thoughts of slapping, slap মানে চড় মারা, স্ল্যাপিং ওর গালে, ইন his face. ঠিক আছে? তাহলে ইংলিশে কি বলবে? এক একবার ইচ্ছে করছে ওর গালে একটা চড় মারি, I do have some thoughts of slapping his face. Next, এক একবার সত্যি ইচ্ছে করছিল ওখানে যাই, এটা আমাদের ধরে করছি, আমাদের এক একবার ইচ্ছে করছিল, তার মানে we did have some thoughts of going there. ঠিক আছে? তাহলে কি লিখলাম? We did have some thoughts of going there. ইংলিশটা যে খুব কঠিন সেরকম নয়, একদম সহজ বাক্য। I do have প্রেজেন্টে, we do have মানে I did have past টেন্সে, তারপরে থটস মানে সাম থটস, মানে যেহেতু কিছু ভাবনা আসছে, মানে ভাবনাটা পুরোপুরি নয়, ওই জন্যে some thoughts, I do have some thoughts, we do have some thoughts, I did have some thoughts, we did have some thoughts, এইভাবে বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এই thought এই শব্দটাকে ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে কিন্তু ইংলিশে এইভাবে বলতে হবে।